আজ আমার প্রিয় মানুষটার জন্মদিন, তো ছোটখাটো করে একটু আয়োজন করেছি। যা, এই দেখো মজা মজা। মামা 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 মামা। টাটা, ওইদিকে ওইদিকে, মাকে বিরক্ত করবে না। আচ্ছা tata.
Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, সকাল থেকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই আর ক্যামেরাটা অন করা হয়নি। আজ আমার কাছে একটা স্পেশাল দিন, কেননা আজ হচ্ছে আমার প্রিয় মানুষটার জন্মদিন। তো তোমরা তো সকলেই জানো, এক বছর আমাদের সেরকম কোনো অনুষ্ঠান বা কোনো কিছু করা যাবে না, কেননা আমার শ্বশুরমশাই মারা গেছেন। সেই কারণেই সেরকম বড় করে কিছু করছি না, ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছে নিজেদের মধ্যে।
তো দেখো, তো আজ আমার প্রিয় মানুষটার জন্মদিন, তো ছোটোখাটো করে একটু আয়োজন করেছি। তো এখনও উনি এসে পৌঁছাননি, তো আসুক, তারপর তোমাদেরকে আবার দেখাবো। বকা দেবো, বকা দেবো, বেরু বেরু যাবো না আমরা। মিথ্যে কথা, মিথ্যে কথা বলছো কেন? মিথ্যে কথা বলতে নেই। তুমি খেয়েছো? কি খেয়েছো বলো? ভাত খেয়েছি। কতগুলো খেয়েছো? একটা না।
দাঁড়া।
হাত ধরো, এই হাত ধরো, চলে আসো। টেং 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 বলে আমরা সোজাভাবে যাই না, তাই না? যাবা দিদুন, যাবা? আমরা এই যে বাকি কি সাজিয়েছি দেখো তো, হুলি বুবুলি।
এখানে মনের মোজা রাখছিলে না চেয়ারে?
নেই।
চুপ।
মাসিমণি, মাসিমণি, ওর নাম কলা না, ওর নাম কয়া না, মাসিমণি।
কলা না।
মচিমণি।
ঠান্ডা খুব লাগিয়ে যাবে না, করবে তাড়াতাড়ি।
এ ঝুম ঝুন গুজুন রে, দেখ পাখি বুড়ি এখন মোজা পড়ছে।
কার মোজা?
মানে
কার? তোমার।
বুড়ো গেছে।
ওকে একটু হাম্প করে দাও তো মাসিমণিকে, ভয় নাই।
থাক থাক থাক, খুলে না।
তোমাকে বিরক্তিকর ভাবে সাজাচ্ছে। না না না, new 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 new. Tata, hi fi hi fi.
তো পাখি বুড়ির মামা সেই সকালে বেরিয়েছে ওর কাজে, এখনও বাড়ি ফেরেনি।
মজা মজা, এই দেখো মজা মজা।
আর ওর এখন বাড়ি আসার সময় হয়েছে, ও ফোন করেছে, তাই আমরা একটু সবাই মিলে রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এই যে পাখি বুড়ি ছুট পেয়ে একা একা এত ঘুরছে, এত খেলছে, আর এই যে ওর মামা ঢুকে গেছে।
মামা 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 মামা
আর এই যে গাড়িতেই কিন্তু চলে এসেছে ওর birthday কেকটা। কেকটা আমি ওকে শুধু নিয়ে আসতে বলেছি, ও এখনও দেখেনি কেকটা কী কেক বা কী ডিজাইন দিয়েছি, কিছুই ও জানে না। এটা সবসময় আমি গ্রামের বাড়িতে থাকলে কেকটা এইভাবে দায়িত্ব করে আমার কাছে পাঠিয়ে দেয় আমাদের সুজিত। সুজিত হচ্ছে আমার ভাইয়েরই মতন, ওকে আমি অনেক ভালোবাসি, ও খুব ভালো ছেলে। সব সময় আমাকে দায়িত্ব করে কেকগুলো আমি যেখানেই থাকি ও গাড়িতে এইভাবেই তুলে দেয়।
কাউন্টডাউন শুরু।
তো যাই হোক, thank you Sujit, তুই খুব ভালো থাকিস।
1 2 and 3।
তো দেখো বরাবরের মতো এই কেকটাও কিন্তু আমি আর সুজিত দুজনে মিলে একসাথে পছন্দ করেছি। তো এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই মেনুতে কী কী ছিল। ছিল ভাত, 5 রকম ভাজা, মাটন, আর এই যে আমাদের 5 ফল দেওয়ার নিয়ম থাকে সেটাই দিয়েছিলাম। আর এদিকে ছিল বিভিন্ন ধরনের মিষ্টি দই, আর এদিকে ছিল ছানার জিলিপি আর পায়েস। তো এটুকুই ছোট্ট আয়োজন করেছিলাম, মানে যেটুকু ও খেতে পারবে সেটুকুই করেছিলাম। তো বেশি বড় করে করিনি, তাও সকাল থেকে করে যাচ্ছি, ওর আসতে আসতে প্রায় সন্ধ্যা। এখন তাড়াহুড়ো করে সব কিছু কমপ্লিট করে আবার বেরিয়ে পড়তে হবে কলকাতা সাউথ সিটিতে একটু ছোট্ট আয়োজন রয়েছে, তো সেই কারণেই চলো তাড়াতাড়ি করে আয়োজনটা সেরে ফেলা যাক।
আমি দুঃখিত, ভীষণই দুঃখিত যে যার birthday এই প্রথম মানে কাউকে আমি ভিডিওতে দেখাতে পারছি না। পরে কখনো আমার হাজব্যান্ড যদি কমফোর্টেবল ফিল করে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ওর birthday কেকটা আমরা কেটে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
শোনা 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 শোনা।
না, সবাই বলো happy birthday to you, happy birthday to you. বাকি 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 বাকি
পাখি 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 পাখি।
কেটে দাও, সাইড দিয়ে কাটো। হ্যাঁ,
বাচ্চাগুলো সেই সকাল থেকে ওয়েট করে আছে কখন দাদা আসবে, কখন দাদা আসবে। সেই জন্য আগে কেকের ওপর থেকে ওরা যে যেটা চাইছে সেগুলো আগে ওদেরকে দিয়ে নিচ্ছি, তারপর কেক টেক সবাইকে কেটে দেবো। এদিকে আমাদেরও প্রচণ্ড তাড়া আছে, ওকে খেতে বসিয়ে দিলাম, কেননা তাড়াহুড়ো করে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, কলকাতা যেতে হবে, সবাই আমাদের জন্য ওয়েট করে আছে।
তো দেখো আমাদের তাড়াহুড়ো করে birthday কমপ্লিট, এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি কলকাতা। বাকিটা সেলিব্রেশন কলকাতা সাউথ সিটিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
আমার birthday বা ওর birthday আমি সবসময় চেষ্টা করি যে যে যেরকমভাবে আমাদের জন্য আয়োজন করে বা যে যে এই দিনটিতে আমাদেরকে ডাকে তাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করি। কিন্তু কি বলতো, সব সময় তো একদিনে সবার কাছে পৌঁছানো সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করি। এটা যারা যারা আমাকে চেনে, যারা যারা আমাকে ভালোবাসে তারা জানে, খুব ভালো করে জানে যে পূজা এমনিতে কাউকে নিরাশ করে না। তো যাই হোক, তোমরা যারা যারা যেভাবে আমাকে ভালোবাসো আমিও ঠিক সেভাবেই তোমাদেরকে ভালোবাসি। আর তোমরা আমাকে এত ভালোবাসো বলেই আমি সব সময় এত হাসি খুশি থাকতে পারি, এত ভালো থাকতে পারি। তোমরা এভাবেই আমাকে সারা জীবন ভালোবেসে যেও। সকলে ভালো থেকো। আর এই যে আমাদের বেরোনো দেখে আমাদের পাখি বুড়ির কিন্তু মাথাটা একদম ঘুরে গেছে। ও ভাবছে মামু আর মাম্মাম আর বুঝি ফিরবে না, আবার কোথায় চললো। তো সেই কারণেই ওকে নিয়ে ওভাবেই বেরিয়ে পড়লাম। আর এটা কিন্তু পাখি বুড়ির প্রথম কলকাতা ভ্রমণ।
পাখি বুড়ি ঘুমিয়ে রয়েছে।
হ্যাঁ এসো, বাবা টাটা করে দাও, টাটা করে দাও, বেবি যাই বেবি।
আমাদের বাড়ি থেকে কলকাতার দূরত্ব প্রায় 3 থেকে 3.5 ঘন্টার পথ। এই বাচ্চা নিয়ে কলকাতা আসবো এই দুঃসাহসটাও দেখিয়ে ফেললাম। ও যেভাবে বাড়িতে ছিল সেভাবেই আমাদের সাথে গাড়িতে চেপে বসেছে, আর ওকে সেইভাবেই নিয়ে এসেছি। কি করব বলো, বাচ্চা কান্না করাতে আমি তো আগেই বলেছি আমার একদম ভালো লাগে না, আমি বাচ্চা ভীষণ ভালোবাসি, সেই কারণেই ও যেই বলল আর গাড়ি থেকে নামবে না, আর আমরাও ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন রাস্তায় দাঁড়িয়েছি একটু চা খেতে, চা খেয়ে তারপর আবার গাড়ি ছাড়বো, কেননা একটানা গাড়িতে বসে থাকা সম্ভব নয়, আর আমার তো চা না পেলে সম্ভবই নয় কোথাও যাওয়া। চা খেয়ে এই যে আবার রওনা দিলাম, এখনও বেশ কিছুটা পথ আমাদের যেতে হবে। কলকাতা আর southcity মল আমার সব থেকে পছন্দের একটা জায়গা, সেটা তো তোমাদেরকে আমি আগের অনেক ভিডিওতে বলেছি। আর এই যে রাতের কলকাতাকে আমি সব সময় ভালোবাসি। তো যাই হোক, দেখো এই যে অনেক কথায় বার্তায় অনেক দাঁড়িয়ে চা খেয়ে আরও বহুবার দাঁড়িয়েছি, তারপর অ্যাট লাস্ট আমরা কিন্তু সাউথ সিটিতে পৌঁছলাম। যখন সাউথ সিটিতে পৌঁছেছি, প্রায় এটা তো বন্ধেরই টাইম, প্রায় বন্ধ কেন বলবো, সবই বন্ধ। তো এই অবস্থায় পাখি বুড়িকে নিয়ে পৌঁছেছি, সব বন্ধ, শুধুমাত্র আমরা যে কয়েকজন মিলে সেলিব্রেশন করব শুধু সেই কয়েকজনই রয়েছি।
ঐশী বুড়ি কি করছে? খেলা করছে? করছে ঐশী বুড়ি? ওই যে মামা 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 মামা,
টাটা।
নাও এসো, খেতে হবে। দেখিয়ে দাও আমাদের খাবারটা, দেখিয়ে দাও।
তো দেখো খাবারের মধ্যে পাখি বুড়ির জন্য নিয়েছিলাম একটু জুস আর আমার জন্য একটা ক্যাফেচিনো। তো পাখি বুড়ি গাড়িতে খেয়েছে, তবুও অনেকটা সময় কেটে গেছে, ওকে তো আরেকটু কিছু খাওয়াতে হবে। আর ও এই যে না স্ট্র দিয়ে খেতে পারছে না, ও এমনিতেই এরকমভাবে খেতে পারে না, তো সেই কারণেই ওর মামুকে বললাম একটা ছোট্ট গ্লাস নিয়ে আসো, ওকে একটু কাত করে খাইয়ে দেবো। আর এই যে পাখি বুড়ি চুপচাপ বসে আছে, একা একা খেলা করছে, মজা করছে। আমি না প্রথমে ভয় পেয়ে গেছিলাম ও কেন এত চুপচাপ আছে, ওর কি কোনো অসুবিধা হচ্ছে, এতটা পথ জার্নি করে নিয়ে আসলাম মানে। তারপর দেখলাম না, ও মানে এতটা ফাঁকা জায়গা দেখেছে, তারপর দেখেছে কোনো লোকজন নেই, ও না একটু ভয় ভয় পাচ্ছিল, তারপর আবার ঠিক হয়ে গেছিলো।
এই যে মাম্মা,
ওই দেখ মামা কি করে, মামা কি করে, কি করে মামা, মামা ক্যামেরা করে। চল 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 চল।
চল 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 চল।
তো আমাদের সেলিব্রেশন কমপ্লিট, এখন হুটোপাটা করে আমাদেরকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে। আর আমার এত খারাপ লাগছিল, এই প্রথম আমি পাখি বুড়িকে নিয়ে কলকাতা সাউথ সিটিতে এলাম, তাও আমি আর পাখি বুড়ি কোনো Shopping করতে পারলাম না। কি করব, সব বন্ধ হয়ে গেছে। কিন্তু পাখি বুড়ি, আমি তোমাকে প্রমিস করছি, আবারও একদিন তুমি আর আমি একসাথে কলকাতা আসবো, আর সেদিন তোমাকে অনেক Shopping করে দেবো, দুজনে মিলে প্রচুর Shopping করব, কেমন? তো যাই হোক, এই ছিল আমার কাটানো আজকের দিনটা। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
আমরা
মেয়ে পাগলি,
টাটা করে দে, টাটা করে দে।
ই বাবা, কি রে
ভয় পাচ্ছিস? হুম, তোর একদম ভয় নেই।
আসো।
আবারও আরও একটা দিনের মতো সাউথ সিটিকে টাটা বাই বাই বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।